আমরা চলচ্চিত্র অঙ্গনে চলচ্চিত্র অভিনেতাদের অভিনয় দেখে বুঝতে পারি যে এখানে অভিনয় কে সেরা, কিন্তু বাংলাদেশের রাজনীতি অঙ্গনে কয়েকটি রাজনৈতিক দল তথা রাজনৈতিক নেতাদের অভিনয় দেখে আপনার বোঝার ক্ষমতা নেই যে আসলে অভিনয় কে সেরা। চলুন আজকে আমরা জানবো বাংলাদেশের রাজনীতিতে জাতীয় অভিনেতা এবং আন্তর্জাতিক অভিনেতাদের মধ্যে আসলে কে সেরা, এটা আপনারা আলোচনার পরে আপনারা জাজ করবেন। চলুন আমরা জাতীয় পর্যায়ে কিছু অভিনেতা তথা জাতীয় দলের জাতীয় কিছু দলের অভিনয় আমরা প্রকাশ করার চেষ্টা করব, সামনে উপস্থাপন করার চেষ্টা করব। প্রথমে আমরা আসি বাংলাদেশের যে জুলাইয়ের গণঅভ্যুত্থানের সময় আমরা দেখেছি হাসিনা সরকারের বিরুদ্ধে বাংলাদেশের যতগুলো দল আছে, বিএনপি, জামাত, এনসিপি, তখনকার সময় আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা এখন এনসিপিতে পরিণত হয়েছে, এবং ছোট ছোট আরো যতগুলো দল আছে সবাই একত্রিত হয়ে এই আওয়ামী সরকার তথা শেখ হাসিনার বিপক্ষে আন্দোলন করে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে, তাকে পাঁচই আগস্টে ক্ষমতা থেকে সরতে বাধ্য করে। তখন প্রত্যেকটা দলের একটি ভাষণ বা একটি স্লোগান ছিল, দেশ বাঁচাও শেখ হাসিনা হটাও দেশ বাঁচাও। এই স্লোগানের ভিত্তিতে শেখ হাসিনাকে তখন চব্বিশের গণঅভ্যুত্থান এবং পাঁচই আগস্টের পতনের পর শেখ হাসিনাকে সরানোর পরে বাংলাদেশের চলচ্চিত্রের মতন অভিনয় শুরু হয়ে যায়। বাংলাদেশের এই যে কয়েকটি রাজনৈতিক দল একত্রিত হয়ে যারা স্বৈর শাসককে বাংলাদেশ থেকে সরিয়ে দিয়েছে, বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত করেছে, সেই অভিনেতাদের দেখেন কি অভিনয় শুরু হয়ে গেছে। আমরা দেখেছি যে পাঁচই আগস্টের পরবর্তীতে সময় দেখেন এই জামাত এবং এই বিএনপি তারা দুটি দল পুরো মুখোমুখি, রাজনীতির অঙ্গনে তারা দুটি দল পুরো মুখোমুখি। ক্ষমতার মসনদে বসার জন্য, ক্ষমতার লোভে, ক্ষমতার মোহে পড়ে আজকে বাংলাদেশের জামাত ইসলাম এবং বিএনপি পুরো মুখোমুখি। অথচ গত সতেরো বছর আমরা দেখেছি এই হাসিনা সরকারের বিপক্ষে যখন রাজপথে আন্দোলন, বিভিন্ন প্রোগ্রাম, তখন তো জামাত নিষিদ্ধ দল ছিল। সেই জামাত বিএনপির ব্যানারে থেকে তারা কত সুন্দর করে এই সরকার বিরোধী আন্দোলনের সাথে বিএনপির সাথে একত্রিত হয়ে আন্দোলন করছে। চব্বিশের গণ অভ্যুত্থানের পরে পাঁচই আগস্টের পরে এই জামাত এবং বিএনপি পুরো পোল্টিবাজি শুরু করে দিয়েছে, এবং সাথে যে এনসিপি গঠন হলো, এই এনসিপি জামাতের খপ্পরে কিছুদিন পইরা বিএনপির বিপক্ষে তারা যেরকম ইচ্ছা সেরকম বিএনপির নেতাকর্মীদের, প্রতিষ্ঠাতাদের নিয়ে, চেয়ারপারসনদের নিয়ে, নেতাকর্মীদের নামে বিভিন্ন রকমের অপব্যাখ্যা, অপচেষ্টা, অপবক্তব্য, অপস্লোগান যা কিছু আছে দিয়ে গেছে। এবং আরেকজন অভিনেতা চরমোনাই, সেই অভিনেতা বাংলাদেশ জামাত ইসলাম সম্পর্কে এমন কোনো কথা, এমন কোনো বক্তব্য দেননি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে তিনি বলেন নাই। অথচ আজকে এই জামাতের সাথে তারা জোটবদ্ধ হয়ে বাংলাদেশের নির্বাচনকে বানচালের চেষ্টা লক্ষ্যে পিআর পদ্ধতি এবং জুলাই সনদকে সামনে রেখে তারা আন্দোলন আছে সাত জোট। সেখানে এনসিপি যোগদান করার কথা ছিল, কিন্তু এনসিপি সেখানে করে নাই। এনসিপি এতদিনে জামাতের সাথে থাকছে, জামাতের সাথে থাইকা বুঝতে পারছে যে আসলে তাদের অস্তিত্বহীন করে ফেলছে এই জামাত। তাদের তাদের যে জাল আছে, ফাঁদ আছে, সেই ফাঁদে ফেলে এনসিপি কে পুরো এনসিপির যে অস্তিত্ব আছে সেই অস্তিত্বটাকে বিলীন করে ফেলেছে। যার কারণে আজকে এনসিপি একদম মানে ধ্বজভঙ্গের মতো অবস্থা হয়ে গেছে, যার কোনো অস্তিত্ব নেই। আজকে এনসিপি থেকে পর্যায়ক্রমে নেতাকর্মীরা তারা একেবারে পদত্যাগ করতে শুরু করছে।
এনসিপি কিন্তু শেষ করে ফেলছে। অভিনয়টা দেখেন, এই বিএনপি কে ক্রিটিসাইজ করার জন্য, বিএনপির সম্পর্কে বিভিন্ন রকমের বক্তব্য দেওয়ার জন্য এনসিপি কে জামাত এমন একটা ফাঁদে ফেলেছিল, জামাত এমন একটা কৌশল অবলম্বন করেছিল যে এই এনসিপি দ্বারা বিএনপির সম্পর্কে যত রকমের বাজে বক্তব্য আছে দেওয়া শুরু করে দিয়ে বিএনপিটাকে জনগণের কাছে চাঁদাবাজ, রংবাজ, দখলবাজ এই সমস্ত দলে পরিণত করে জনগণের কাছে। করার পরে যখন তাদের স্বার্থ হাসিল হয়ে যায়, যখন তাদের যে বিভিন্ন মানে প্ল্যানগুলো তাদের বাস্তবায়ন হয়ে যায়, তখন কিন্তু তারা এনসিপিতে এনসিপি কে কিছুটা দূরে সরিয়ে দেয়। আজকে যুগপৎ আন্দোলনের জন্য যারা পিআর পদ্ধতি এবং জুলাই সনদের জন্য যারা রাজপথে নামছে, সেখানে কিন্তু এনসিপি থাকার কথা, কিন্তু এনসিপি বুঝতে পারছে যে আমাদেরকে শুধুমাত্র ব্যবহার করা হচ্ছে, যার কারণে সেই আন্দোলনে তারা সরাসরি কিন্তু যোগ দেন নাই। আবার এই যে চরমোনাই এবং জামাতের মধ্যে যে দ্বন্দ্বটা ছিল, দেখেন স্বার্থ, ক্ষমতার লোভ, সবকিছুর জন্য বিগত দিনের যে যতগুলো অভিনয়, বিগত দিনের যতগুলো বক্তব্য আছে, সমস্ত বক্তব্য তারা পিছনে ফেলে আজকে এই জামাতের সাথে চরমোনাই একত্রিত হইয়া আজকে সরকার বিরোধী অথবা পিআর পদ্ধতি জুলাই সনদ সামনে রেখে আন্দোলনে নেমে পড়ছে। কি বলবেন অভিনয় দেখে? মানে এদের অভিনয় দেখে আপনার বুঝতে পারবেন না আসলে কখন কোন দল কোন দলের সাথে যোগদান করে, কোন দলের সাথে জোটবদ্ধ হয়, কোন দলের সাথে কোন দলের লাগালাগি পাল্টাপাল্টি মুখোমুখি হয়, সেটা বুঝতে পারবেন না। বিগত দিনে দেখেছি জামাত এই আহ ছোট ছোট দল যেগুলো আছে সকলেই কিন্তু বিএনপির ব্যানারে থেকে তারা সরকার বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল। আজকে সেই সম্পৃক্ততা আর তাদের মাঝে নাই। এটা হচ্ছে জাতীয় যারা অভিনেতা, জাতীয় দলের যে অভিনেতা, এই অভিনেতাদের অভিনয় সামান্য সংক্ষিপ্ত আকারে ফুটে তোলার ধরার চেষ্টা করলাম। এখানে বিএনপি একটা অভিনয় তুলে ধরি। বিএনপি কি করলো, বাংলাদেশে যখন দেখলো যে নির্বাচনে ঘোষণা হচ্ছে না, তখন কিন্তু এই যে ইউনূস সরকার, ইউনূস সরকারের বিপক্ষে কিন্তু ব্যাপক রকমের আলোচনা সমালোচনা করতেছিল। যখন নির্বাচনী ঘোষণা দিল, অর্থাৎ এক বছর পূর্তি পাঁচই আগস্টের পূর্তি উপলক্ষে যখন জাতির সামনে, জাতির উদ্দেশ্যে যখন প্রধান উপদেষ্টা ভাষণ দিল, সেই ভাষণের মধ্য দিয়ে তারা মোটামুটি একটা নির্বাচনী আহ রোডম্যাপ বলে দিল যে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তখন থেকে বিএনপি দেখলেন বিএনপির পুরো অভিনয় চেঞ্জ হয়ে গেল, বিএনপির কালার চেঞ্জ হয়ে গেল, বিএনপির বক্তব্য চেঞ্জ হয়ে গেল। অর্থাৎ তারা বুঝতে পারলো যে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই নির্বাচন সামনে রেখে তাদের কাজকর্ম করতে হবে, অতএব সরকারের বিপক্ষে আর কোনো কথা বলা যাবে না। তখন থেকে ইউনূস সরকার মোটামুটি তাদের কাছে একটা ফেভারে চলে আসলো, ইউনূস সরকারের বিপক্ষে তারা আর কিন্তু কথা বলা শুরু, এখন কিন্তু তাদের তাদের বিপক্ষে আর কোনো কথা বলে না। কিন্তু যখন বিএনপি যখন এই ইউনূস সরকারের বিপক্ষে কথা বন্ধ করে দিল, তখন এই জামাত কিন্তু মোটামুটি সোচ্চার হয়ে গেল এই সরকারের বিরুদ্ধে কথা বলা এবং বিএনপির বিরুদ্ধে কথা বলা, তথা চরমোনাই যে আছে সেও কিন্তু সরকারের বিরুদ্ধে এবং বিএনপির বিরুদ্ধে কথা বলা শুরু করে দিল। জামাতকে বন্ধু হিসেবে তারা বরণ করে নিল। এখন জামাতের নেতৃত্বে তারা আন্দোলন করতেছে, অত সাংবাদিক যদি জিজ্ঞেস করে যে আপনারা তো জামাতের নেতৃত্বে যুগপৎ আন্দোলন নামছেন, তখন চরমোনাইয়ের যে যে নায়েবে আমির ফয়জুল করিম, বিশিষ্ট অভিনেতা, তিনি বলেন যে এখানে কারো নেতৃত্বে কেউ রাজনীতিতে নামেন, এটা যুগপৎ আন্দোলনের সাথে সবাই সম্পৃক্ত হয়েছি। পাগলের কথা শুনছেন অভিনয় দিকে, এই হচ্ছে এদের অভিনয়। এবং এখন আমি আপনাদের সামনে তুলে ধরবো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন অভিনেতা, বাংলাদেশের বর্তমানে যিনি বা রাষ্ট্রপ্রধান, বাংলাদেশের বর্তমান যিনি রাষ্ট্রনায়ক, আমাদের শ্রদ্ধেয় ডক্টর ইউনূস সাহেব, আন্তর্জাতিক পর্যায়ের কিন্তু অভিনেতা। তার অভিনয়টা এতটা প্রখর যে অভিনয় দিয়ে আন্তর্জাতিক পর্যায়ে তিনি বিশ্বের ভিতরে ছয় সাতজন ব্যক্তির মধ্যে একজন পরিণত হয়েছে। সে এমন একজন অভিনেতা, এমন একজন খেলোয়াড়, এমন একজন জাত অভিনেতা, যার কারণে সে আজকে বিশ্বের দরবারে বাংলাদেশ থেকে উঠে গিয়ে বিশ্বের দরবারে সবচেয়ে সম্মানী ব্যক্তিদের মধ্যে সে একজন। এবং তার লাস্ট অভিনয় আপনাদের সামনে আমি তুলে ধরছি যে জাতিসংঘে তিনি ভাষণ দিতে যাবেন আগামী, হয়তোবা গেছেন কিনা আমি শিওর বলতে পারতেছি না, জাতিসংঘে ভাষণ দিতে যাবেন। সেই জাতিসংঘের প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য যখন জাতিসংঘ আমেরিকাতে যাবেন, তখন আমেরিকার তার একটা তো জনপ্রিয়তা থাকা দরকার। আমেরিকা সরকার তথা বিশ্বের যে অন্যান্য দলে অন্যান্য সরকার আসবে, তাদের প্রত্যেকের একটা তাদের দেশের যে লোকজন তাদেরকে রিসিভ করবে। কিন্তু আমাদের দেশে রাষ্ট্র নাই, এক তো কোনো জনসমর্থন নাই, এক তো কোনো কোনো রাজনৈতিক দল নাই যে তাকে রিসিভ করার মতো কোনো পার্সন সেখানে থাকবে না। সে কত সুন্দর অভিনয় সাজিয়েছে, কত সুন্দর নাটক সাজিয়েছে। দেখেন আজকে বাংলাদেশের তার সফরসঙ্গী করছে কাদেরকে, বাংলাদেশ থেকে চারজন সফরসঙ্গী রাজনৈতিক নেতাদের সফরসঙ্গী করছে। বিএনপি থেকে বিএনপির আহ ভারপ্রাপ্ত সরি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আর জামাত থেকে করছে জামাতের আহ নায়েবে আমির, সিনিয়র নায়েবে আমির ডাক্তার আবু তাহের সম্ভবত, এবং বিএনপির আরেকজন নেতা এনসিপি থেকে করছে আখতারুজ্জামানকে। এই যে চারজন মানে নেতাকে তার সাথে নেওয়ার কারণ কি জানেন? কারণ বিএনপি একটা ব্যাপক একটা জনপ্রিয়তা, ব্যাপক একটা বড় দল, তার দেশের বাইরেও কিন্তু ব্যাপক সমর্থন আছে, কারণ বাঙালি প্রবাসী যারা আছে তাদের ভিতরে একটা জনসমর্থন আছে বিএনপি। আর সেখানে কিন্তু বিএনপির ব্যানারে অনেকগুলো লোক সেখানে বসবাস করে। তো বিএনপির যখন এই মহাসচিব যখন আমেরিকাতে যাবে, তখন বিএনপি মাইন্ডের যতগুলো প্রবাসী আমেরিকান প্রবাসী আছে তারা সবাই এয়ারপোর্টে আসবে এই মহাসচিবকে রিসিভ করার জন্য। জামাতেরও একটা তাদের একটা ব্যানারে লোক আছে আমেরিকাতে বসবাস করে, যারা যখন জামাতের নায়েবে আমির, সিনিয়র নায়েবে আমির তখন আমেরিকাতে যাবে, তখন জামাতের বিভিন্ন নেতাকর্মীরা সেখানে না জামাতের আমিরকে নায়েবে আমিরকে রিসিভ করার জন্য সেখানে এয়ারপোর্টে আসবে। এবং ছোট দল হিসেবে এনসিপির কিছু সমর্থক আছে, তারাও এনসিপির নেতাকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে আসবে। তো এরকম পর্যায়ক্রমে যখন প্রত্যেকটা দলের নেতাকর্মীরা যখন এয়ারপোর্টে আসবে তাদের নেতাদের রিসিভ করার জন্য, ওখানে মুখ্য যে ব্যক্তিকে আমাদের জাত ইন্টারন্যাশনাল অভিনেতা আমাদের বর্তমানে সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেব, তো তাকে বুঝাবে যে বাংলাদেশে আমার জনপ্রিয়তা আন্তর্জাতিক পর্যায়ে সে বোঝানোর চেষ্টা করবে যে আমাদের আমার জনপ্রিয়তাটা কোথায়, দেখেন বাংলাদেশের কত মানুষ আমাকে রিসিভ করার জন্য এখানে আসছে। সেখানে আমেরিকান যতগুলো মিডিয়া আছে সকল মিডিয়াকে বুঝাবে, মিডিয়াগুলো সেগুলো ই করবে, কাভারেজ করবে যে আসলে দেখেন ডক্টর ইউনূসের কত জনপ্রিয়তা, ডক্টর ইউনূসের যে জনপ্রিয়তা ঢল নেমেছে এখানে, মানে অহরহ বাঙালিরা তাকে রিসিভ করার জন্য আসছে। কৌশলটা কি দেখছেন? সেখানে বিএনপি কে নিছে, জামাতকে নিছে, এনসিপি কে নিছে। এবং এখানে আর একটা খেলা আছে, সেখানে যে আমেরিকান যারা আওয়ামী লীগ পন্থী আছে তারা চেষ্টা করবে ডক্টর ইউনূসকে বিভিন্নভাবে অপমান অপদস্থ করার জন্য এবং এরপরে তাকে বাধা সৃষ্টি করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করবে। যখন আওয়ামী লীগের লোকেরা যখন ব্যানার নিয়ে এসে যখন আওয়ামী লীগ এই ডক্টর ইউনূসকে অপমান অপদস্থ করার চেষ্টা করবে, তখন এখানে ব্যাপকভাবে বিএনপি এবং জামাতের এনসিপির লোক নেতাকর্মীরা যখন সেখানে উপস্থিত থাকবে, সে উপস্থিতির মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা তেমন একটা সুবিধা করতে পারবে না। কৌশলটা কি দেখছেন? একভাবে দেখাচ্ছে হলো সে সেখানকার জনপ্রিয়তা দেখাবে, আর একভাবে সে আওয়ামী লীগের নেতাকর্মীদের হাত থেকে বাঁচার জন্য সে একটা নতুন কৌশল, সূক্ষ্ম একটা কৌশল অবলম্বন করছে।
তার কৌশলের কাছে বাংলাদেশের জাতীয় যে অভিনেতারা আছে তারা কিন্তু হার মেনে গেছে। এই যে যে কয়েকজনকে নিয়ে গেছে রাজনৈতিক দল দিয়ে, দলের নেতাদের, এরা কিন্তু বুঝতে পারে না আসলে ব্যাপারটা কি। খেলাটা কিন্তু এই খেলা খেলছে সে। দেখছেন তো কি খেলোয়াড়টা সে, সে যে এমন একটা খেলা দেখিয়ে দিচ্ছে বাংলাদেশের রাজনৈতিক কয়েকটা দলের নেতা কর্মীদের সাথে নিয়ে, সেখানে এমন একটা খেলা দেখাচ্ছে যে খেলা কিন্তু সকলে বুঝতে পারে না। এবং তথা বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো তাদেরকে নিয়ে খেলতেছে, এই যে বিএনপি, জামাত এবং এনসিপি নেতাদেরকে সাথে নিয়ে গেছে যে সফর সঙ্গী হিসাবে, এই এদেরকে নিয়ে যাচ্ছে, এই ব্যাপারে কিন্তু তারাও কিন্তু বুঝতে পারে না যে আসলে খেলাটা কি সে খেলা দেখিয়ে দিচ্ছে। সে কিন্তু চরম একটা খেলা দেখা দিচ্ছে, ঠিক আছে, যে এদেরকে সাথে নিয়ে গেলে এখানে একটা জনসম্মুখ মানে জনগণের একটা সমাবেশ হবে, সে সমাবেশের মধ্যে দেশে যখন এয়ারপোর্ট থেকে নামবে আন্তর্জাতিক পর্যায়ে বুঝতে পারবে, আহ ডক্টর ইউনূসের কি সুন্দর জনপ্রিয়তা, কত জনপ্রিয়তা, এত নেতাকর্মী আসছে, এত কর্মীরা আসছে, এত দেশের প্রবাসী ভাইরা আসছে তাকে রিসিভ করার জন্য, কি সুন্দর খেলা। এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের যারা আছে সেখানে তাদের হাত থেকে বাঁচার জন্য সুন্দর একটা কৌশল সে কাজে লাগাইছে, যেখানে বাংলাদেশের রাজনৈতিক দল, জাতীয় দলের যারা আছে, জাতীয় দলের অভিনেতা যারা আছে, সে অভিনেতারা কিন্তু হার মেনে গেছে। এখন আপনাদের কাছে প্রশ্ন আছে যে এই যে জাতীয় অভিনেতা এবং আন্তর্জাতিক অভিনেতা বাংলাদেশের বর্তমান যে রাষ্ট্রপ্রধান, এর অভিনয়ের কাছে বাংলাদেশের যে কয়েকটি দল আছে জাতীয় রাজনীতিতে যারা যারা অবস্থান করতেছে তাদের অভিনয় কি আপনি মিলিয়ে দেখবেন যে আসলে কে সেরা, অভিনয় দেখিয়ে কে সেরা, এবং সেটা আপনারা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আর আলোচনার মধ্যে হয়তো বা অনেক কথা মিসিং হয়েছে, সেই মিসিং গুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।